ফাইনালি আপনারা হয়তো আপডেটটা শুনে নিয়েছেন, ট্রেজার এনএফটির নতুন আপডেট, যেটা হলো নভেম্বর মাসের তেইশ তারিখে, মানে ভেবেছেন এই বছরের প্রায় শেষে, মানে বলতে পারেন ডিসেম্বর মাসে। কিন্তু আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ডিসেম্বর মাসে কেন টেনে নিয়ে গিয়েছে। আপনারা ইদানিং হয়তো জানেন, দেখছেন ম্যাজিক এনএফটি ওদেরই কোম্পানি, সেটা আপনি বিলাল বলতে পারেন, বিভিন্ন লিডারের নাম বলতে পারেন, সবাই কিন্তু টোটালটাই ম্যাজিক এনএফটির মধ্যে ঢুকে বসে আছে। Treasure fund, treasure N F T, T U F T token, আপনারা যেটাই বলতে পারেন, টোটাল সেকশানটাকে এই মুহূর্তে ছেড়ে দিয়ে, কারণ আপনারা জানেন treasure fund, T U F T token নতুন কেউ ইনভেস্টমেন্ট করছে না, টোটালটাই ওল্ড ইনভেস্টমেন্টের উপরে, স্টেকের অ্যামাউন্টের উপরে ইন্টারেস্ট দিচ্ছে। তাই নতুন ওরা অ্যামাউন্ট পাচ্ছে না। নতুন অ্যামাউন্ট না পাওয়ার জন্য ওরা কিন্তু ভিতরে অল লিডার, আপনি যত বড় বড় ট্রেজার এনএফটি লিডার বলতে পারেন, সবাই কিন্তু চুপচাপভাবে ম্যাজিক এনএফটি করছে, ম্যাজিক এনএফটি প্রমোট করাচ্ছে। অ্যাকচুয়ালি এই এনএফটি কোথা থেকে কন্ট্রোল হচ্ছে? এই এনএফটি আপনারা যাই বলুন না কেন টোটালটাই কিন্তু পাকিস্তান থেকেই কন্ট্রোল হচ্ছে। আর আপনি এই ম্যাজিক এনএফটির হিউজ বড় মাপের প্রমোট আপনি পাকিস্তানের মধ্যেই দেখতে পাবেন। বাই the way, actually এই নভেম্বর মাসের তেইশ তারিখ মানে আপনারা কি বুঝলেন, ট্রেজার যে ফান্ড রয়েছে এর মধ্যে নতুন ইনভেস্টমেন্ট বন্ধ, মানে ম্যাজিক এনএফটিতে আবার ছোটোখাটো পেমেন্টের প্রবলেম চলে এসছে। জাস্ট ম্যাজিক এনএফটি আপনাদের কাছ থেকে তিন থেকে অ্যারাউন্ড চার মাসের কাছাকাছি অ্যামাউন্ট তুলবে, আপনাদের পেমেন্টটাকে বন্ধ করে আবার ট্রেজার ফান্ডের মধ্যে পেমেন্ট দেওয়ার স্টার্টিং করবে আবার ছোটোভাবে। এই প্ল্যানিং ওদের রয়েছে, কারণ আপনারা দেখছেন ট্রেজার ফান্ডে পেমেন্ট বন্ধ, ম্যাজিক এনএফটিতে এই মুহূর্তে বড় মাপের হিউজ প্রমোট চলছে, তাই ওখান থেকে অ্যামাউন্ট কালেক্ট করবে। এরপরে আপনাদের কাছে দেখেছেন অলরেডি টাইম নিয়ে নিয়েছে, যেটা হলো প্রায় নভেম্বরের তেইশ তারিখ। নভেম্বরের তেইশ তারিখে আপনাদেরকে আবার ছোটোখাটো পেমেন্ট দেবে, সেই রকম ধরনের প্ল্যানিং আপনাদের কাছে রেখেছে। অ্যাকচুয়ালি এদের গেমটা অ্যাকচুয়ালি এদের গেমটা আপনারা বুঝতে পারলেন কোনখানে এরা আপনাদের সঙ্গে গেম খেলছে। নতুন বিজনেস আসছে না বলে ম্যাজিক এনএফটিতে সবাই প্রমোট করাচ্ছে। আপনারা জাস্ট প্রত্যেকেই খোঁজ নিয়ে দেখবেন প্রায় হিউজ পাবলিক ম্যাজিক এনএফটির মধ্যে আবার ইনভেস্টমেন্ট করছে, নতুন ইনভেস্টমেন্ট তাদের ওল্ড অ্যামাউন্ট রিকভার করার জন্য। কিন্তু বাস্তবে প্রত্যেকে কি ওল্ড অ্যামাউন্ট রিকভার করতে পারবে তা কিন্তু নয়। দেখতে দেখতে এটা চলছে প্রায় জুন মাস শেষ, মানে বলতে পারেন জুলাই মাস স্টার্ট। কিন্তু আপনারা কি জানেন, জাস্ট আপনারা তিন থেকে চার মাসের মধ্যে দেখতে পাবেন এই কোম্পানির আবার নড়বড় হাল, কারণ আপনাদের অ্যামাউন্ট ডবল হতেই টাইম লেগে যাবে অ্যারাউন্ড দু মাস। মানে দেখতে দেখতে যারা অ্যাকচুয়ালি লাস্টে আসবে তাদের অ্যামাউন্টটা টোটালটাই হারাবে এই ম্যাজিক এনএফটির মধ্যে। সেই অ্যামাউন্টটা নিয়ে আপনাদের ঘাড়ে তুলে দেবে কিছু অ্যামাউন্ট, কিছু অ্যামাউন্ট ওরা পকেটে গুছিয়ে নিয়ে যাবে। কারণ আপনারা জানেন এই বছরটা শেষ মানে এরপরে চলে আসছে ইয়ার এন্ডিং মাস। ইয়ার এন্ডিং মাসেতে আবার বড় মাপের স্ক্যাম হবে এই ম্যাজিক এনএফটিতে। ট্রেজার ফান্ড তো অলরেডি স্ক্যাম করে দিয়েছে। এইবার হয়তো কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে ট্রেজার এনএফটি মানে যেটা হলো ট্রেজার ফান্ড, কোনো নলেজ নেই। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আপনারা যদি গ্রাফটাকে ফলো করেন, সেখানে কি দেখবেন যে গ্রাফের মধ্যে এই TUFT টোকেন আপনি সোয়াইপ করতে পারবেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনারা কমন সেন্স দিয়ে ভাবুন, আপনি যদি ট্রেজার ফান্ড থেকে TUFT টোকেন উইথড্রল যদি না করতে পারেন, তাহলে সোয়াইপটা আপনি কি করবেন? আপনার কাছে অ্যামাউন্টটা তো আসলে তবেই তো আপনি সোয়াইপ করতে পারবেন, যেটা হলো TUFT টোকেন। তাহলে আপনার TUFT টোকেন আসলো না, আপনি বলছেন সোয়াইপ করতে পারবেন। প্লাস আপনাদেরকে লং টাইম করে দিয়েছে, যেটা হলো প্রায় নভেম্বর মাস। মানে ভেবেছেন আজকে আপনি যে ভাবছেন ট্রেজার এনএফটি, যেটা হলো ট্রেজার ফান্ড TUFT টোকেনের কী আপডেট, তার সম্পর্কে আপনাকে যদি বলে তিন মাস হোল্ড করতে, অ্যারাউন্ড চার মাস হোল্ড করতে, আপনার কি মনে থাকবে সেই কোম্পানির সম্পর্কে? আস্তে আস্তে আপনি ভুলে যাবেন তার সম্পর্কে চিন্তা ভাবনা করতে। এটাই হলো এদের রহস্য। তাই এরা দেখবেন আস্তে আস্তে ট্রেজার এনএফটিটাকে ছেড়ে দিয়ে ম্যাজিক এনএফটিটাকে আপনাদের সামনে এমনভাবে প্রমোট করে নিয়ে আসবে যেখানে আপনারা ইনভেস্টমেন্ট করার জন্য বাধ্য হবেন। আরেকটা জিনিস, ম্যাজিক এনএফটির কিছুই নেই, টোটালটাই ট্রেজার এনএফটিকেই এরা কনভার্ট করেই বানিয়েছে। যদি আপনারা একটু নজর দেন দেখতে পাবেন ট্রেজার এনএফটি মার্চ মাসে ক্লোজ হয়, প্রায় দু তিন দিনের মধ্যেই ম্যাজিক এনএফটির ভিতর থেকে ওরা অলরেডি প্রমোট থেকে শুরু করে ইনভেস্টমেন্ট থেকে শুরু করে চালু করে ওরা চালানোর জন্য শুরু করে। তার মানে টোটালটাই হলো এদের প্ল্যানিং, আপনাদের কাছ থেকে অ্যামাউন্টটা লোটা। যা দেখেছে ট্রেজার ফান্ড TUFT টোকেনের মধ্যে হিউজ পাবলিক ডিপোজিট করেছে, ওদেরকে অ্যামাউন্ট দেওয়ার জন্য টাইম এসে গিয়েছে। সঙ্গে সঙ্গে দেখুন ওরা আবার নতুন আপডেট আপনাদেরকে হয়তো বলবে প্যাক লিস্টিং, বলবে বাইন্যান্সে লিস্টিং হবে, আপনারা ওয়েট করুন। কিন্তু আপনারা কি ভেবে দেখেছেন ভেবে দেখেছেন ট্রেজার ফান্ড কাজ করছে না মানে কয়েনের ভ্যালু হিউজ পরিমাণে মার্কেটে ডাউন হবে। এর ফলে আপনারা যেই কয়েনটি পাবেন ট্রেজার ফান্ড থেকে TUFT টোকেনের থ্রুতে, আপনি কি সেল করে সেই প্রফিটটা নিতে পারবেন? তা কিন্তু পারবেন না। আপনি এতটা পরিমাণে লো প্রফিট কামাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তো এই সময় ওরা ম্যাজিক এনএফটিতে হিউজ অ্যামাউন্ট লুটার টার্গেট রয়েছে। টোটালটাই পাকিস্তান থেকে কন্ট্রোল হচ্ছে। আপনারা যত বড় বড় লিডারের নাম নিন না কেন, কোনো কিছুই নেই, টোটালটাই কিন্তু পাকিস্তান থেকে কন্ট্রোল হচ্ছে। ইন্ডিয়ার বেশ কিছু লিডার ঢুকেছে। অনেকে হয়তো লিডারের এই বিষয়টি শুনতে খারাপ লাগবে, কিন্তু প্রত্যেকে সচেতন হয়ে যাবেন। এরা আবার একটি বড় মাপের ফাঁদ রেডি করছে স্ক্যাম করার জন্য। তাই আপনাদের অ্যামাউন্ট আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কী করবেন। অ্যাকচুয়ালি এর রহস্যময় যে প্ল্যানিং চলছে ভিতরে, সেটা আপনাদের কাছে এক্সপ্লোর করে দিলাম। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।